নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে, কাল আমরা রাত্রি অনেক রাত্রিতে এসে পৌঁছেছিলাম, ট্রেন চার ঘন্টা লেট ছিল। যেখানে একটাই হাওড়াতে নামার কথা সেখানে চারটেতে নেমেছি। তো এখন আমরা, এটা হচ্ছে তার পরের দিনকার, অনেক রাত্রে এসে পৌঁছেছি, টায়ার্ড ছিলাম আর ভিডিও করিনি, এটা সকাল থেকে ভিডিও করছি। আর এখন আমরা পুজো দিতে যাচ্ছি। এটা হচ্ছে শেতলা মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি। এটা আমাদের শ্যামসুন্দরের মন্দির। আর এই এই শেতলা মাকে প্রত্যেকবারে বাড়িতে নিয়ে এসে পুজো করা হয়, কিন্তু এইবারে সময় কম ছিল তো তাই তাড়াতাড়ি করে আর বাড়িতে নিয়ে আসা হয়নি, ওখানে গিয়ে পুজো দিয়ে আসা হয়েছে, পুজো দিয়ে এসেছিলাম। তো আমাদের এখানে কি প্রত্যেক অনুষ্ঠানের আগে মা শীতলার পুজো দিয়ে তারপর আমাদের সেই অনুষ্ঠান শুরু করা হয়, আগের দিনে পুজো দেওয়া হয়। তো মঙ্গলবার ছিল, বারটাও ভালো দিন পড়েছিল। এখানে আমরা মন্দিরে পুজো দিতে গেছি আর বাবুসোনাকেও ওখানে একটু শুইয়ে দিলাম। প্রত্যেক বছর মাকে বাড়িতে আনা হয়, ঢাক করা হয়, সব কিছু হয়। আর এর আগের বারের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যারা আমার পুরোনো বন্ধু। আর এই বছরে ওখানেই পুজো দিয়ে আসা হলো, তো তাই যে এখানে এখন পুজো টুজো করিয়ে যখন বাড়ি ফিরলাম, ভীষণ প্রচণ্ড গরম, ভীষণ রোদ্দুর। তো এই যে আমরা এখন এখানে মন্দিরেই আছি। তারপর বাড়িতে এসে বাড়িতে আজকে প্যান্ডেল বাঁধা হচ্ছে, সবাই লোক মানে লোকজনও আছে বাড়িতে প্রচুর, অনেক অনেকে চলে এসেছে। তো কাল তো অধিবাস শুরু হয়ে যাবে, তাই এই যে আমাদের শীতলা মায়ের মন্দির, এখানে পুজো করাতে এসেছি। একটু দূর ছিল আর প্রচণ্ড গরম, রোদ্দুর। এই যে আমাদের পুরোহিত মশাই পুজো করছেন। এখন পুজো দিয়ে তারপরে আমরা বাড়ি যাব। আর আজকে হচ্ছে অধিবাস, তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমার পুচকু বাবুটা দেখুন কেমন লাফাচ্ছে, ভীষণ গরম, রোদ্দুর। কুমড়ো, বাপরে কত বড় বড় কুমড়োর সাইজ। এখানে কুমড়ো, আলু, এখন সমস্ত সবজি আসেনি। আর এখানে আজকে রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে? আর এই যে এখানে নামের জন্য, নাম সংকীর্তনের জন্য কুমড়ো চলে এসেছে, আলু, তারপরে বাকি সব সবজি ওরা বিকালে যাবে, বিকালে নয়, এক্ষুনি গেছে নিয়ে নিয়ে আসতে, এক্ষুনি নিয়ে চলে আসবে সব। আর এখানে রান্না হচ্ছে মাছের ঝাল, ডাল, পুঁই শাক দিয়ে কুমড়োর তরকারি, চাটনি, তারপর ভাজা, আরও সব কী কী হয়েছিল। তো আর এখানে এই যে প্যান্ডেল তৈরি হচ্ছে, যারা প্যান্ডেল করছে তারাও সবাই খাবে, বাড়ির সবাই খাবে। অনেক মানে আজ থেকেই আমাদের লোকজন খাওয়া দাওয়া বেশ বাড়িতে হই হট্টগোল, দারুণ খুব মজা হচ্ছে।
হ্যাঁ, এটা হলে হবে। ছোট দিয়ে দিচ্ছি তো।
এখানে হচ্ছে প্যান্ডেল, ওইখানে একটা হচ্ছে, এখানে একটা হচ্ছে, এখানে একটা হচ্ছে নাম সংকীর্তনের জন্য যে প্যান্ডেলটা। আর ওই যে বিকালে যাব দেখাবো, ওই যে দাঁড়িয়ে আছে সবাই, ওইখানেতে হচ্ছে খাবার প্যান্ডেল। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে এসে গেছি, এটা হচ্ছে আমাদের দেশের বাড়ি। তো পরে আপনাদেরকে রুম ট্যুর করব। আজকে হচ্ছে নামের আগের দিন, মানে কালকে কালকে আছে অধিবাস, আর পরশু দিনে নাম সংকীর্তন, তারপর দিনকে ধুলেটি, তারপর দিনে আমাদের পুচকুসোনার অন্নপ্রাশনের অনুষ্ঠান হবে। তো কালকে অনেক রাত্রিরে এসেছিলাম, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। আর আজকে মায়ের পুজো দিতে গিয়েছিলাম, সব আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা কেমন হলো। আর ট্রেনের জার্নির ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এবারে নাম সংকীর্তন অধিবাস হবে কালকে, তো পরশু নাম সংকীর্তন, এগুলো সব আস্তে আস্তে শেয়ার করবো, দেখতে থাকুন। এ নুনটা কই গো? এখন এই যে এখানে সবাই খাচ্ছে মাছের ঝাল, কুমড়ো মানে পুঁই শাক দিয়ে কুমড়ো, ডাল, চাটনি, তারপর পটলের তরকারি, এই সমস্ত হয়েছিল। তো এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করছে এখন, ভীষণ মজা আমাদের এখানে এসে সবাই একসাথে খাওয়া দাওয়া দারুণ চলছে এখন।
আর এই যে এখন কুবের পাতা হচ্ছে, আমাদের মা মানে শাশুড়ি মা এখন ভাড়ার ঘর হবে যেখানটায়, ওখানে কুবের পাততে হয়, তো এটা করছে। আর এই যে মন্দির এসে গেছে, তুলসী মঞ্চ মানে যেখানে নামটা হবে বেদি, তো এই বেদি সাজানো এরকম কিনতে পাওয়া যায়, মানে যারা তৈরি করে তারা তৈরি করে এরকম দিয়ে যায়। তো এটা বসানো।
কাল রাত্রেবেলায় অধিবাস হবে, আর এটা মন্দিরটা বসানো হবে, সাজানো হবে।
তারপর সব কাটাকুটি সব আনা মানে সবজি সব কাটা হবে, সবাই আসবে কাটতে, দেখতে পাবেন আপনারা সবাই। খুব সুন্দর হয়েছে বেদিটা, বানিয়েছে হাতে তৈরি করা বেদি। আর এই যে সব কিছু একদম রেডি করে ভাড়ার ঘরে কুবের পাতা হচ্ছে। এইসব জিনিসগুলো মানে অনেকেই জানেন না, তো আমিও অতটা জানতাম না, দেখি বড়রা সব করে দেখি তো। এই যে এইভাবে পাততে হয়, কুবের পাতা বলে এটাকে, যেখানে ভাড়ার হবে মানে সব এই পুরো অনুষ্ঠানটার যেসব মিষ্টি থেকে আরম্ভ করে সব কিছু যেখানে থাকবে সেটা একজন একজনের হাতে দেওয়া থাকবে, সেই সব কিছু সামালবে।
আর এটা হচ্ছে জাগ প্রদীপ, সব সময় এই প্রদীপটা জ্বলবে ওই ঘরের মধ্যে।
এটা হচ্ছে খাবার প্যান্ডেল, আর এই সাইডে আছে রান্নার প্যান্ডেল, আর ওইদিকে হচ্ছে নাম সংকীর্তনের প্যান্ডেল। আর এই যে এখানে প্যান্ডেল হয়েছে, দেখুন খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। এখানে হচ্ছে নাম সংকীর্তনটা হবে, আর ওই দিকের যে প্যান্ডেলটা হয়েছে ওখানে হচ্ছে খাবার প্যান্ডেল। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, এইগুলো এত সুন্দর লাগছে। তো আজকে প্যান্ডেল হয়ে গেল, কালকে অধিবাস হবে, অধিবাস হয়ে নাম শুরু হবে, পরশু দিনের নাম সংকীর্তন। তো আত্মীয় স্বজনরা সব আস্তে আস্তে আসছে, কারণ চার পাঁচ দিনের প্রোগ্রাম তো, তো সবাই এত আগে থেকে আসতে পারবে না। কাল যেহেতু অধিবাস, কাল বিকাল থেকে হয়তো আসা শুরু করবে সবাই। আর আমাদের সব শিষ্যরাও আসবে, মানে আমাদের যারা সব শিষ্যরা আছে সবাই আসবে। আর ভীষণ আনন্দ হয় আমাদের এই নাম সংকীর্তনে, এটা আমাদের বাড়ির নাম সংকীর্তন, তো খুব ভালো লাগবে, আপনারাও দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই যে এখানে উনান বানাচ্ছে, অনেক প্রচুর লোকের আয়োজন তো, তো সেই জন্য গ্যাসে তো সব কিছু সম্ভব নয়, দুটো তিনটে উনান জ্বলবে, প্রায় দু হাজার লোক খাবে। তো এখানে দেখুন চারটে উনান বানানো হয়েছে একসাথে, তো সবাই অনেকজন মিলে রান্না করা হবে। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye, tata.